ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন ফোনে নেভিগেশন কাজ করছে না, টিভিতে কোনো চ্যানেল আসছে না, ইন্টারনেট ডাউন, আর আবহাওয়ার খবর সেটা তো বহুত আগেই বন্ধ। কি হয়েছে জানেন? পৃথিবীর সব স্যাটেলাইট হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। এটা কি শুধু ইন্টারনেটের সমস্যা হবে? না, এটা হবে পুরো সভ্যতার এক বিশাল ধস। আজকে ভিডিওতে আমরা জানব, যদি পৃথিবীর সব স্যাটেলাইট একসাথে বন্ধ হয়ে যেত তাহলে কি হতো। তাহলে শুরু করা যাক, কিন্তু সাবধান, এই ভিডিওর মাঝে এমন কিছু ঘটনা শুনবেন যেটা আপনার চিন্তা ভাবনাকেই বদলে দেবে। সাধারণভাবে আমরা স্যাটেলাইট বলতে কি বুঝি? TV channel, GPS, mobile network. কিন্তু আসল সত্যটা জানেন? এই ছোট ছোট ধাতব বস্তুগুলো পৃথিবীর কক্ষপথে ঘুরে ঘুরে আমাদের পুরো সভ্যতাকে চালাচ্ছে। বহু স্যাটেলাইট নিরীক্ষণ করছে আবহাওয়া, সামরিক তথ্য, ফসলের উৎপাদন, এমনকি দূর থেকে আগ্নেয়গিরির গতিবিধিও। জানেন কি, পৃথিবীর চারপাশে বর্তমানে প্রায় ৩,০০০-এর বেশি কার্যকর স্যাটেলাইট রয়েছে। চলুন ধাপে ধাপে দেখি কি কি ধ্বংস ঘটবে যদি স্যাটেলাইট বন্ধ হয়ে যায়। Communication blackout. প্রথমে বন্ধ হয়ে যাবে mobile call, internet, video call সব। কোটি কোটি মানুষ এক মুহূর্তে নিঃশব্দে পরিণত হবে। Military chaos. America, Russia, চীন সব দেশের সেনাবাহিনী তাদের স্যাটেলাইটের ওপর নির্ভর করে। যুদ্ধ শুরু হয়ে যেতে পারে শুধুমাত্র ভুল বোঝাবুঝির কারণে। ভাবুন তো, যদি কোনো দেশ ভেবে বসে অন্য দেশ আক্রমণ করছে, অথচ সেটা শুধু কমিউনিকেশন গ্যাপ। জিপিএস বন্ধ মানে পাইলটরা হারিয়ে যাবে আকাশে, জাহাজগুলো হারিয়ে যাবে সমুদ্রে, অ্যাম্বুলেন্স পৌঁছাবে না রোগীর কাছে, আর উবারটাও খুঁজে পাবে না আপনার ঠিকানা। এরপর কি হবে? International banking system, ATM, online লেনদেন সব কিছু থেমে যাবে। স্টক মার্কেট ধসে পড়বে। একদিনেই কয়েক ট্রিলিয়ন ডলার ক্ষতি হবে। এখানেই শেষ নয়, সবচেয়ে ভয়ঙ্কর দিকটা এখনও বলা বাকি। স্যাটেলাইটের মাধ্যমে আমরা আগে থেকেই জানি ঘূর্ণিঝড়, ভূমিকম্প, বন্যা সব কিছু। কিন্তু স্যাটেলাইট বন্ধ মানে আমরা সামনে কি আসছে তা জানতেই পারবো না। হাজার হাজার মানুষ মারা যাবে শুধুমাত্র সতর্কতা না পাওয়ার জন্য। ভাবুন, ২০০৪ সালে সুনামির আগাম বার্তা যদি না থাকতো, মৃতের সংখ্যা কত হতে পারত?
এই দু স্বপ্নের মাঝে একটা ভরসা আছে, পৃথিবীর বিজ্ঞানীরা। তারা হয়তো তৈরি করবেন নতুন প্রযুক্তি, ভিন্ন ধরনের কমিউনিকেশন সিস্টেম, হয়তো আবারও স্যাটেলাইট পাঠানো হবে মহাকাশে। কিন্তু এই কাজ করতে বছরের পর বছর লেগে যেতে পারে। এই সময়ে আমরা সবাই যেন আধুনিক যুগ থেকে পিছিয়ে পড়ব হাজার হাজার বছর। তাহলে বলুন, স্যাটেলাইট ছাড়া কি আমরা একটা দিনও টিকে থাকতে পারি? এই ছোটো ছোটো ধাতব বস্তুগুলো ছাড়া আমরা আসলে কতটা অসহায় সেটা আমরা নিজেই জানি না। আপনার কি মনে হয়, ভবিষ্যতের কি আমরা স্যাটেলাইট ছাড়াও টিকে থাকতে পারবো? কমেন্টে লিখে জানান। আর এমনই আরও রোমাঞ্চকর ভিডিও দেখতে হলে এখনই দেখুন, যদি সূর্য হঠাৎ নিভে যেত তাহলে কি হতো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay curious and say what if.